একটা জাদুকরী ঘোড়া, যা তৈরি পুরোপুরি স্ট্রবেরি দিয়ে। ঘোড়ার গায়ে টুকটুকে লাল স্ট্রবেরি আর তার বিশাল লাল ডানা। দাদু লাফ দিয়ে উঠলেন ঘোড়ার পিঠে আর বললেন, চল বউরে, আজ স্ট্রবেরি কিনতে চইলা যাই। ঘোড়া উড়াল দিল আকাশে। উড়তে উড়তে হঠাৎ ধাক্কা খেয়ে বসল এক রাগী সাদা মেঘে। মেঘের মুখটা রাগে ফুলে উঠল। দাদু আঁকড়ে ধরলেন ঘোড়ার গলা। তারপর তারা উড়ে গেল এক চকোলেট নদীর উপর দিয়ে। নদীর পানির বদলে ছিল গরম চকোলেট, আর তার উপর ভাসছে বড় বড় বিস্কুট। দাদু নাক চেপে ধরে বললেন, হাই রে মিষ্টি নদী, দাঁত নাই খাওন কি? এরপর ঘটল এক দারুণ কাণ্ড। ঘোড়া হঠাৎ হাঁচি দিল, আর সেই হাঁচির সাথে বেরিয়ে এলো এক ঝাঁক স্ট্রবেরি। একটা পাছি গুলির মতো স্ট্রবেরি খেয়ে কাত হয়ে গেল আকাশেই। অবশেষে দাদু ও ঘোড়া বিশ্রাম নিল একটা নরম তুলোর মতো মেঘে। দাদু চায়ের কাপ হাতে বললেন, জীবন
মিষ্টি, শুধু চিনির দরদ নাই। আচকামকা আকাশ থেকে শুরু হলো জেলিবিনের বৃষ্টি। দাদু আর ঘোড়া খুশিতে নাচতে শুরু করল, যেন একটা রঙিন স্বপ্ন। কিন্তু ঠিক তখন ঘোড়ার ডানায় দেখা দিল একটা গর্ত। ডানাটা হাওয়ায় ফাঁস করে শব্দ করছে। দাদু ঘাবড়ে না গিয়ে একটা কলার খোসা দিয়ে সেটা শক্ত করে বেঁধে ফেললেন। শেষে তারা উড়ে গেল এক বিশাল রংধনুর মধ্য দিয়ে। দাদু ঘাড় ঘুরিয়ে হাসি মুখে বললেন, আবার আইমো বউরে, বাচ্চারা রেডি থাকো।